হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজ ছিল থার্সডে। থার্সডেতে হুজাইফার বাবার অফ ডে থাকে, তাই তো তার বেশ আনন্দের দিন আজকে। তো সারাদিন আমরা কি কি করলাম, কি খেলাম, এগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আমি আগের দিন বুধবার রাতে বৃহস্পতিবারের জন্য হালিম রান্না করেছিলাম। হালিম আর গরুর মাংস ভুনা করে রেখে দিয়েছিলাম, যাতে বৃহস্পতিবার রান্নাঘরে সময় কম দিতে হয়, কারণ ওই দিন আসলে ওর বাবা বাসায় থাকলে তেমন একটা রান্না করতে যেতে ইচ্ছা করে না। আর আমি এগুলো রান্না করে রেখে দিলে হুজাইফার যা টুকটাক স্ন্যাক্স আইটেম এগুলো বানাতে হয়, ওগুলো ওর বাবাই তৈরি করে। আর ওর বাবার হাতে রান্না খুবই মজা। আমাকে বাসায় থাকলে রান্নায় হেল্প করে, অন্য কোনো কাজ করতে পারে না, কিন্তু রান্নাটা ভালোই করতে পারে। তো এই তো আমরা <clears throat> সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর গোসল টোসল করে রেডি হয়ে নিচে গিয়েছিলাম। তো এখানে যেয়ে একটা জাপানিজ বাচ্চার সঙ্গে ওর বাবা ফুটবল নিয়ে খেলাধুলা করছিল। তো তারপর আমরা প্ল্যান করলাম যে আজকে ক্রিকেট খেলবে। তো ভাইয়া, একটা ভাইয়া আছে, তো তাকে আসতে বললো। তো সে আসতে আসতে আমরা এখানে মজা করছিলাম সবাই মিলে। তারপর কি, ভাইয়া চলে আসলো। আর এখানে ক্রিকেট খেলার জন্য হুজাইফার বাবা বলে টেপ লাগিয়ে নিচ্ছিল। সবসময় ফুটবলই খেলা হয়, ক্রিকেট তেমন একটা খেলা হয় না। এই তো ভাইয়া চলে আসছে। তো খেলার প্রিপারেশন নিতে নিতে আমরা এখানে কথা বলছিলাম যে এখানে পিছনে একটা মেয়ে আছে, ও রিকো চান। ও হলো, ওর বাবা বাংলাদেশি এবং মা জাপানিজ। এই যে সেই রিকো চান, ও কিন্তু আমাদের দেশি, কিন্তু ওর মা জাপানিজ। ওর নামটাও জাপানিজ নামেই রাখা হয়, রিকো। তো হুজাইফার সঙ্গে ওর খুব ভালো বন্ধুত্ব, ওরা প্রায়ই একসঙ্গে খেলে। তো আজকেও হুজাইফা যেহেতু ওর বাবা ক্রিকেট খেলছিল, তো ডিস্টার্ব করছিল অনেকবার, খেলতে দিচ্ছিল না। তো সেই সময়টাও রিকো চানের সঙ্গে খেলছিল। দেখেন ব্যাট নিয়ে দৌড়াচ্ছে, ওর বাবাকে খেলতে দিবে না। এরকম করতে করতে ও যখন ওর বান্ধবীদের সঙ্গে ব্যস্ত হয়ে যায়, তখন ওরা একটু ক্রিকেট খেলে নিচ্ছিল। এখানে যেহেতু অনেক বাচ্চারা আছে, তাই জোরে বল মারা যাবে না, তাই আস্তে আস্তে ওরা এখানে খেলছিল। তারপর আমি এখানে রিকো চান আর একটা জাপানিজ বেবির একটা ভিডিও করবো ওদেরকে বলেছি, তো ওরা খুব এনজয় নিয়ে মানে আনন্দের সাথে ভিডিওটি করছিল। দেখেন, একটি জাপানিজ ট্রেন্ড সং নিয়ে ওদের একটা ভিডিও করছিলাম, তো ওরাও খুব মজা পাচ্ছিল। হুজাইফাও আমার সাথেই পাশে ছিল, ও দেখছিল যে ওরা কি করে। আসলে এটাই তো, আমাদের এখানে কেউ নেই, ওদের সঙ্গেই তো মিলে থাকতে হবে। তো বাসায় আসার পর হালিমটা আর একটু ঘন করার জন্য জাল দিয়ে নিচ্ছিলাম। এই তো আমার হালিমটা ফাইনাল লুক এটা। খেতেও খুব মজা হয়েছিল।
এখানে গরু মাংস দিয়ে হালিমটা রান্না করেছি। তো এটা হতে হতে আমি একটি তেঁতুলের টক তৈরি করে নিয়েছি। টকটাও খুব মজা হয়েছে, টকটা দিলে ভালো লাগে। আর টকটার পাশাপাশি আমি রুটি ভেজে নিয়েছি এবং সালাদ কেটে নিয়েছি। তো সব করার পর এই তো এটাই ছিল আজকে আমাদের সারাদিনের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching. Bye bye.